ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা শুরু করলাম। আমি সন্তু দাস আপনাদের সঙ্গে, আপনাদের থেকে আজকে নিতে এলাম সাজেশান যে কেমনভাবে কি কাজ করলে আর কেমন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করলে তবে আপনারা আমার সঙ্গে থাকবেন। আর আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে করে অনেকটা এগিয়ে এসেছি, আরও আগামী দিনে আরও অনেকটা এগিয়ে যাওয়ার মতো করে আমি চলছি, কন্টেন্ট খুঁজে চলেছি। কেমন ধরনের ব্যবসার ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করলে নতুন যে জেনারেশান আছে, যারা বেকার সমাজ, যারা মানে শিক্ষিত নয়, অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত যারা নয়, এরকম ছেলেপুলেরা যারা অনলাইন থেকে যারা বিজনেসের ধারণা নিতে চায়, তারা কী ধরনের ব্যবসা করতে পারে না পারে, সেই রকম ধরনের কিছু কিছু জিনিস নিয়ে আমার কিছু কিছু ভিডিও দিয়ে আমার চ্যানেলটা সাজানো চলছে। আপনাদের ভালোবাসা পেলে আশা করছি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা একটু সঙ্গে থাকবেন, সবাই আশীর্বাদ করবেন, এটাই হচ্ছে কাম্য। আর যা ভুল ত্রুটি যেগুলো করি সেগুলো কারেকশান করে দেওয়াই হচ্ছে গিয়ে আপনাদের কাজ, সেগুলো একটু করে দেবেন, দিয়ে সবাই একটু আমার সঙ্গে থাকবেন। তো আপনাদের সঙ্গে চলে এসেছি একটু গল্প করতে। যদি কেউ কোনো প্রশ্ন থাকে বা কিছু থাকে তো করতে পারেন। আর যেটা বলার, যে সবাই আমার কাছে চায় শুধু দাদা ওই মেশিনটা আমার প্রয়োজন, ওই মেশিনটা আমি কিনতে চাই, এই মেশিনটা চাই, সব কিছুই আস্তে আস্তে একটা লাইন দিয়ে আমি চলে আসবো, একটা লাইনে আসবো। এখন মানে সাপ্লায়ারদের সঙ্গে আমি কন্ট্যাক্ট করতে পারছি না, কারণ সেক্ষেত্রে অনেক টাকা পয়সার ব্যাপার আছে, কেউ তো এমনিতে মেশিন তৈরি করে দিতে রাজি হবে না। তো তাদের সঙ্গে কথাবার্তা বলে সেটিং করে রাখতে হবে। আপনারা যারা বলছেন যে আমাদের এই মেশিন দরকার, এই মেশিনটা কিনতে চাই, এই মেশিনটার দাম কত, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমটা হলো, এই লাইভ ভিডিওতে বলে দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হলো কিন্তু ফেসবুক। ওখান দিয়ে আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার পাবেন এবং সেখান থেকে আমাকে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার আপনারা আমার আপনাদেরকে নিয়ে আসবো, আপনারা আসবেন। সাপ্লায়ার যে মেশিন তৈরি করবে, যে তৈরি করে যে মেশিনটা সাপ্লাই করবে, সাপ্লায়ারের কাছে আপনাকে নিয়ে যাব। যদি আপনার সেখানে দরদামে পছন্দ হয় তাহলে আপনি সেখান থেকে পারচেস করবেন। আপনার এই মেশিনারি কেনাকাটার উপরে আমার কোনো রকম কিন্তু কমিশন বা কিছু থাকবে না। আপনাকে আমি জাস্ট নিয়ে যাব সাপ্লায়ারের কাছে, আপনি তার কাছে সঙ্গে কথা বলবেন, কেমন ডাইস নেবেন, কতটা কত ইঞ্চি রোলার নেবেন, কত বড় মানে মেশিন নেবেন, কত বড় টেবিল নেবেন, এগুলো সব আপনারাই কথা বলে নেবেন এবং আপনারাই সব কিছু যোগাযোগ করে নেবেন, নিয়ে তাকে আপনিই তাকে পে করবেন, সেখান থেকে ডেলিভারি নেওয়ার দায়িত্ব আপনারই থাকবে, ঠিক আছে। আমি আমি জাস্ট ভায়া থাকবো, আমি জাস্ট যোগাযোগ করে দেওয়ার মাধ্যমটা আমি হব, কিন্তু টোটাল যাবতীয় লেনদেন থেকে শুরু করে টোটাল মেশিনের লিফটিং মানে বাড়ি আপনার বাড়িতে নিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আপনার দায়িত্ব সহকারে আপনাকেই নিয়ে যেতে হবে। তো এটা বলার জন্যই আমি আজকে লাইভে এসেছিলাম যে সবাই আমাকে কমেন্টে বলছো যে দাদা আমি কি করে এই মেশিনটা আমি নিতে চাই, এই মেশিনটা আমি কিনতে চাই, এই মেশিনের দাম কত, তো সেটা এটাই বলে দিলাম। আর আমি আরও চেষ্টা করছি যে যাতে আমি ওই মেশিনটা নিয়ে আপনাদেরকে পৌঁছে দিতে পারবো কি না সেটা যোগাযোগ চলছে, যদি সম্ভব হয় তো অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করব, তো এটা বললাম, ঠিক আছে।
বললাম তাপ হবে কি না?
এবারে যদি আপনাদের কিছু কোয়ারিজ থাকে তো আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
তাপ নয়, তাপ হবে না। কয়েল এদিকে কথা ওইদিকে করলেই হলো সব থেকে জ্বলন্ত জিনিস। হ্যাঁ, কথা লাগিয়ে পরে কথা। এই তো আপনি আপু তো কথা কিন্তু কিন্তু হেভি আসছে। Thank you, thank you. এখান থেকে এত সুন্দর সুন্দর কথা আসছে রে, এইগুলো কিন্তু মানে ভালো আছি ভাই, কেমন আছো বলো?
তো আজকে আমি গল্প করছিলাম আমার মেশিনারি গল্পের উপর দিয়ে। যারা যারা মেশিন আমার থেকে কিনতে চাইছে তাদেরকে বলছি, আমার সঙ্গে যোগাযোগের তো কন্ট্রাক্ট নাম্বার আমি এখনও দিইনি, ওটা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট যতদিন না হবে ততদিন আমি আমার কন্ট্রাক্ট নাম্বার আনছি না। ততদিন আপনারা আমার সঙ্গে থাকুন, আমার ভিডিও দেখুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আমাদের অঞ্চলে টুর্নামেন্ট।
কন্ট্রাক্ট নাম্বারটা তখনই দেবো
আচ্ছা আচ্ছা, মানুষের
এক হাজার সাবস্ক্রাইবার যেদিন আমার কমপ্লিট হবে, তারপরে আমি আমার কন্ট্রাক্ট নাম্বার সমেত আমি সম্পূর্ণ সম্পূর্ণভাবে এক্সপ্লোজ করে চ্যানেলে থাকবো।
এটা একজন একটু মিস্টেকের কারণে বললাম না,
আপনারা থাকবেন আমার সঙ্গে, আমার ভিডিও দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ঘুরিয়ে বলেছে, ওই জন্য
আর যারা যারা এই এই রকম বিজনেসের সঙ্গে যারা যুক্ত সম্পর্ক যুক্ত আছেন, তারা যারা আমার থেকে হেল্প চান অবশ্যই আমি তাদের হেল্প করব।
করলে গন্ডগোল। সবচেয়ে জলন্ত শিপ্রা বোন চলে এসেছে।
এটা কথা দিয়ে গেলাম অন লাইভ।
তাই নাকি?
আপনারা সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন, সবাই খুব ভালো থাকুন।
পৃথিবীর বুকে সবচেয়ে
ইউটিউব লাইভ এই পর্যন্তই সমাপ্ত করছি, ঠিক আছে। ফেসবুক অনেকক্ষণ করা যায়, কিন্তু ইউটিউবে বেশিক্ষণ লাইভে বসে থাকতে পারছি না, কোনো অডিয়েন্স নেই। আর আপনারা যারা লাইভ শেষে যারা যুক্ত হবেন, অসংখ্য ধন্যবাদ তাদের জন্য রইল। আর কি বলবো, আপনার চ্যানেলে আসুন, ভিডিও দেখুন, ভালো লাগলে কমেন্ট করুন, আর যদি পারেন শেয়ার করুন। আপনার একটা শেয়ার থেকে কিন্তু একটা বেকার ছেলের কর্মসংস্থানের সুযোগ হতে পারে আমার চ্যানেলের ভিডিও দেখলে, তো করতে পারেন। আমার ভিডিও আপনারা দেখুন, আর ওখান থেকে আপনারা একটা আইডিয়া নিন। যদি সম্ভব হয় ভিডিও শেয়ার করবেন, যদি মনে হয় যে না আপনার উদ্যোগটা সঠিক তাহলে আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। যদি মনে হয় যে না আপনার উদ্যোগটা ভুল, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও আর আপলোড করব না।
বোন আগুন হবে না,
তো ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই। আবার পরে অন্য কোনো দিন আবার দেখা হবে।
মানুষের হিংসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।